শসা ভেজানো পানি কি আসলে শরীরের জন্য উপকারী? তবে দেরি কেন, চলুন জেনে আসি। শসা ভেজানো পানি স্বাস্থ্যকর ও উপকারী হতে পারে, কারণ এতে শসার বিভিন্ন পুষ্টিগুণ মিশে থাকে। শসা শরীরকে হাইড্রেট রাখে। শসার 95% পানি, যা শরীরকে আর্দ্র রাখার জন্য দারুণ কার্যকর। যারা পর্যাপ্ত পানি পান করেন না, তাদের জন্য শসা ভেজানো পানি একটি ভালো বিকল্প হতে পারে। এটি শরীরে পানির অভাবজনিত ক্লান্তি দূর করতে সাহায্য করে এবং ত্বকের আর্দ্রতা বজায় রাখে। শসা ওজন কমাতে বেশ কার্যকর। শসা ভেজানো পানি ক্যালোরিবিহীন পানীয়, যা ক্ষুধা কমাতে এবং মেটাবলিজম বৃদ্ধি করতে সহায়তা করে। এটি শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর করতে সাহায্য করে, ফলে ওজন কমানোর জন্য এটি একটি কার্যকর উপাদান। শসায় থাকা ফাইবার ও পানি হজম প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে। শসা ভেজানো পানি নিয়মিত পান করলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, অন্ত্রের কার্যকারিতা ভালো হয় এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমতে পারে। এছাড়াও ডিটক্সিফিকেশনে সহায়ক শসা পানি। শসা ভেজানো পানি শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্টস লিভারের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে, যা শরীরকে ভিতর থেকে পরিষ্কার রাখতে বেশ ভূমিকা পালন করে। শসায় পটাশিয়াম বেশি পরিমাণে থাকে, যা রক্তচাপ স্বাভাবিক রাখতে সাহায্য করে। নিয়মিত শসা ভেজানো পানি পান করলে উচ্চ রক্তচাপের ঝুঁকি কমতে পারে এবং হৃদযন্ত্রের কার্যকারিতা উন্নত হয়। আপনি আরও জানলে অবাক হবেন যে শসার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি আছে, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় ও ব্রণের সমস্যা কমাতে সহায়তা করে। শসা ভেজানো পানি নিয়মিত পান করলে ত্বকের আর্দ্রতা বজায় থাকে, বয়সের ছাপ কমে এবং ত্বক আরও তরতাজা দেখায়। শসা ভেজানো পানি সহজেই ঘরে তৈরি করা যায় এবং এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি হাইড্রেশন বজায় রাখা থেকে শুরু করে ওজন কমানো, হজম শক্তি বৃদ্ধি এবং ত্বকের সুস্বাস্থ্য রক্ষায় সহায়ক হতে পারে। তাই প্রতিদিন পর্যাপ্ত পানি পান করতে চাইলে এর সঙ্গে শসা যোগ করে পানি পান করা একটি ভালো অভ্যাস হতে পারে। ধন্যবাদ।